আসসালামু আলাইকুম দর্শক, আজকে আপনাদেরকে সবজির বাজার দরটা আজকে একটু আপনাদেরকে জানানোর জন্য লাইভে আসছিলাম। গতদিন আপনাদেরকে দেখাইছিলাম ওদিকে অন্য সবজি, আজকে একটু আপনাদেরকে ধুন্দুল, এদিকে পেঁপে আছে, আবার এদিকে কিছু ভ্যারাইটিস কিছু সবজি দেখতে পাচ্ছি। আজকে আপনাদেরকে এগুলোকে জানানোর চেষ্টা করব। দেখেন এগুলো, এটাকে কি বলে, ধুন্দুল বলে। এগুলো বৃষ্টি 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 হচ্ছে, এগুলো সব মানে পলি করে নিয়ে এসছে। সম্ভবত এগুলো দশ কেজি পলি, একটা করে পলি দেখতে পাচ্ছেন। যদি আমরা এদিকে খেয়াল করি হিউজ পরিমাণ। আমরা যদি এদিকে একটু দেখি, যদি আপনাদেরকে এদিকে দেখানোর চেষ্টা করি, জুম করি, দেখেন অনেক বড়। এটা হচ্ছে বাবাজি বাণিজ্যালয়, ধামরাই, ঢাকা। এটা হচ্ছে সাভার ধামরাই, সাভারের পাশে আর কি। এটা হচ্ছে কৃষকেরা এখানে সারাদিন শ্রম দিয়ে তারা এই সকল সবজিগুলা উঠে নিয়ে এসে এভাবেই ঠিক তারা প্রসেসিং করে থাকে, পলি পলি সিস্টেম করে থাকে। এবং বিভিন্ন পাইকাররা এসে একটা ডাকের মাধ্যমে, তো ডাকের মাধ্যমে পাইকাররা এসে দেখেছে এই সবজিগুলো কিনে থাকে। আমরা একটু আর কি আপনার সাথে কথা বলবো, দেখে একটু মুরব্বীর সাথে কথা বলি। আহ আসসালামু আলাইকুম মুরব্বী, ভালো আছেন? আপনি কি সবজি নিয়ে এসেছেন নাকি কিনতে আসছেন?
না, সবজি নিয়েছি।
সবজি নিয়ে এসেছেন। আচ্ছা, কি সবজি নিয়ে এসেছেন আপনি?
ধুন্দুল।
ধুন্দুল নিয়ে এসেছেন। মানে এগুলা কি আপনার, তাই না? এগুলো আপনার, এই সবজিগুলো এগুলো আপনার।
হ্যাঁ,
এগুলা দাম কিরকম হতে পারে আজকে? আজকে বাজার কিরকম যাইতে পারে?
বাজারে শিউর নাই।
মানে এখনো ডাক মানে শুরু হয় নাই, ডাক শুরু হলে বোঝা যাবে।
হ্যাঁ,
তবে গতকাল কিরকম দাম ছিল বলতে পারেন?
না আমি দুদিন পর আইছি আজকে আবার।
দুদিন পর আসছেন। আচ্ছা, দুদিন আগে যে বিক্রি করছেন
দুই দিন আগের পরে আগে বেঁচে গেছিলাম বাইশ টাকা কেজি, তার আগের দিন বেঁচে গেছিলাম চব্বিশ টাকা কেজি।
চব্বিশ টাকা কেজি, তাহলে ওইরকমই হবে, বাইশ চব্বিশ ছাব্বিশ, মানে দু এক টাকা এদিক সেদিক হয়তো বা এরকম হতে পারে, মাল বুঝে।
হ্যাঁ হ্যাঁ, হয় মাল বুঝি আর কি, কম বেশি হয়।
আপনি তো এই এলাকার মানুষ, তাই না?
হ্যাঁ, এলাকা আমার
আচ্ছা আচ্ছা, এই বাহাদিনকে চেনেন তো? বাহাদিনকে চেনেন তো? বাহাদিনের যে কীটনাশকের দোকান।
চিনি।
আচ্ছা আচ্ছা, এই ঠিক আছে, এই বাবাজির বাড়ি হচ্ছে ঠিক আছে এদিকেই। উনি ধন্দুল নিয়ে এসছে। দেখেন আপনারা ঢাকা থেকে এগুলা সাধারণত তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ এমনকি পঞ্চাশ টাকা কেজি আমরা এগুলা কিনে থাকি, কিন্তু এনারা এত কষ্ট করে মাত্র চব্বিশ ছাব্বিশ বাইশ টাকা কেজি করে পাচ্ছে।
আর কদিন দশ টাকা আট টাকা গেছে।
ঠিক আছে, কদিন দশ টাকা আট টাকাও গেছে,
হ্যাঁ
হ্যাঁ, ছয়টা দিছি, তিনটে দিছি, একদিন আনছিলাম
ছয় টাকাও দিছে। তো একদিন এখানে তিনটে, মানে এটা তাও কতদিন আগে হবে? তিন টাকা কেজি,
বিশ দিন বাইশ দিন।
হ্যাঁ, বিশ বাইশ দিন।
বিশ বাইশ দিন আগে তিন টাকা কেজি পাইছেন এই ধুন্দুল।
হ্যাঁ, ছয় পারে আনছিলাম, তিনটে দিছি দিন বন্ধুরে কিছু কই
ঠিক আছে, কি অবস্থা কত। কিন্তু আসলে কি আমরা সাধারণ মানুষ কি আমরা মানে তিন টাকা কেজি কি কিনতে পারি, পাঁচ টাকা কেজি কিনতে পারি? আমরা যদি কিনতে যাই, ঠিক আছে, নিম্ন স্তরে যদি দাম কমও হয় তাও দশ পনেরো বিশ টাকা নিচে কিন্তু দিবে না।
দিব না।
এটা কিন্তু স্বাভাবিক, তাই না? ঠিক আছে, দেখেন এটা এত দুঃখ আসলে কোন জায়গায় বলবে, কাকে বলবে? ঠিক আছে, আর সবচাইতে সোনার মানুষ যদি আপনারা জানতে চান যে সবচেয়ে সোনার মানুষ কারা, সবচেয়ে সোনার মানুষ এবং অতি সহজ সরল যে মানুষগুলো এরা হচ্ছে কিন্তু এনারাই। ঠিক আছে, এনারা ঠিক আছে হাড় ভাঙ্গা পরিশ্রম করে, দেখেন শরীরের কন্ডিশন দেখেন, শ্রম দিতে দিতে মানে শরীরের সাথে কোনো মাংস নাই, এই অবস্থা। ঠিক আছে, কিন্তু তারপরেও কিন্তু এরা আর কি দাম পায় না। ঠিক আছে, আমরা এদিকে একটু খেয়াল রাখবো, যদি আমার ভিডিওটা প্রশাসনের দৃষ্টিকোণে পড়ে কিংবা ঠিক আছে এদিকে আশেপাশে যারা পড়ে, যারা যারা এ সকল দায়িত্বে আছেন, ঠিক আছে, তাদের প্রতি একটু সুদৃষ্টি রাখবো, যাতে করে ঠিক আছে তাদের দিকে একটু সুদৃষ্টি রাখে। আমরা একটু অন্য সাইডে যাই। এদিকে সব ধুন্দুলি বিভিন্ন সাইজের আছে, এক ক্যাটাগরির আছে, দেখেন পাশে আর একটা ক্যাটাগরির দুজন দেখতে পাচ্ছি। এটাকে জানি কি বলে ভাই? ঝিঙ্গা। ও ঝিঙ্গা, আচ্ছা, এটা হচ্ছে ঝিঙ্গা, যদিও আমরা অনেক সময় নাম ভুলে যাই। এটা এটা সাধারণত কত করে কেজি যায় ভাই এটা ঝিঙ্গাটা? বিশ বাইশ এরকম, মানে গতকাল বিশ, গতকাল এরকম এরকম দাম গেছে বিশ বাইশ পঁচিশ।
কোন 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 জায়গা থেকে আসছেন, কোন চ্যানেল থেকে আসছেন সেটা বলি।
আমি আমি আসলে সাধারণত এরকমই না, আমি যে বাহাদুরের সাথে কীটনাশকের ব্যবসা করি, আমি যেন কীটনাশকের প্রতিনিধি, কোম্পানির অফিসার। মাঝে মাঝে এলাকার একটু হালচাল করে দেখেছি, আমার একটা পেজ আছে, আমরা ভিডিওগুলো করে একটু মানে সেখানে একটু দর্শকদের দেখাই যে দেখেন আসলে এখানকার বাজার দরটা কেমন। এছাড়া আরো আদৌ কোনো উদ্দেশ্য নেই।
না আপনি যে হিসেবে শোনেন, আপনি হলো বিশ টিস নিয়ে আসবেন, গৃহস্থরে খাওয়া দিবেন যেটা ব্যবহার করলে ভালো হইব, সুন্দর হইব, পোকায় ধরবো না, মাল ভালো হইব, ফলন বেশি হইব, সেটা হলো আপনার গাছ।
ওটা হলো কোম্পানি, ওটা হলো কোম্পানি অ্যাডভার্টাইজ হয়ে গেল। আর এটা হচ্ছে মানে ব্যক্তিগত পারপাসে যে আমাদের শুভাকাঙ্ক্ষী যারা আছে।
না ঠিক আছে, আপনি করার দোষ নাই, মানে এইটা তো আপনার কোম্পানির স্বার্থ, তো মনে করেন আপনি এরকম কিছু দিতে পারেন
জি জি জি, না না ঠিক আছে, আপনি যেটা বলছেন আপনি সুন্দর একটা পরামর্শ দিচ্ছেন, ঠিক আছে, এগুলো করলে ভালো, ঠিক আছে।
কিছুটা দিয়ে।
হ্যাঁ আচ্ছা, এই পেঁপেগুলো কিরকম দাম যাচ্ছে ভাই, এটা বলতে পারেন নাকি পেঁপেগুলো?
হ্যাঁ বলতে পারি, পেঁপের ব্যবসায়ী করি।
ও আপনার কি পেঁপে এগুলা? আচ্ছা, এটা ঠিক আজ গতকাল কিরকম গেছে, আজকে তো এগুলো তো শুরু হয় নাই।
গতকাল ছত্রিশ থেকে বারো টাকা,
সত্যি মানে হাই ছত্রিশ, নিচে বারো, মানে সাইজ বেঁধে দাম কম বেশি।
নিচে বারো, সাইজ
এগুলা বস্তায় প্রতি বস্তায় প্রায় বিশ কেজির মতো হবো,
বিশ বাইশ চব্বিশ ছাব্বিশ আঠাশ
বিশ বাইশ চব্বিশ ছাব্বিশ আঠাশ এরকম। দেখেন দর্শক, আসলে এনারা এই যে এভাবেই সব পলি করে থাকে, বিশ কেজি বাইশ কেজি, এবং বিভিন্ন সাইজে বিভিন্ন ক্যাটাগরিতে এনারা ভাগ করে। গতকাল দাম গেছে সর্বনিম্ন বাই বারো, আর উপরে গেছে হলো পঁচিশ, ও ছত্রিশ, উপরে গেছে ছত্রিশ, ঠিক আছে।
ছত্রিশ।
এখন আজকে এখনো শুরু হয় নাই, ঠিক আছে, তবে ঠিক আছে আর শুরু হবে।
ঢাকার বাজারে বিক্রি হয় নাই, বুঝলেন কেমন ভাই, ঢাকার বাজারে বিক্রি হয় নাই ছত্রিশ।
আচ্ছা, তবে আচ্ছা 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 ঠিক আছে, একটু একটু দিকে দেখা দেখা দেখাতে নিয়ে যাই, একটু দেখা দেখাতে নিয়ে যাই। দেখেন এদিকে দেখতে পাচ্ছেন যে ঠিক আছে, এটা সম্ভবত ছত্রিশ পঁয়ত্রিশ ছত্রিশ এরকম হবে দাম। আসসালামু আলাইকুম, ও ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আমি এমনি একটু আল্লাহ মানুষকে দেখাইতেছে যে ঠিক আছে এখানকার বাজারের হাল থালগুলো কিরকম।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা।
তা আপনি পেঁপে নিয়ে এসেছেন?
আজকে আনিনি, এটা পেপার আনছে যে বাঁচতে
ও আজকে নিয়ে আসেন নাই? হ্যাঁ হ্যাঁ
আজকে আনি নাই, মানে ওই সিরার পর্ব শেষ হয়েছে, আবার পরবর্তীতে ছিল।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ মাঝখানে একটা গ্যাপ দিতেছে আর কি, মানে সাইজ ওরকম হয় নাই।
গত গত বছর করছিলাম হলো এগারো বিঘা,
গত বছর এগারো বিঘা করছিলেন।
আর এই বছর করছি এই পাঁচ বিঘা। মানে লোকের অনেক ঝামেলা করা লাগে, লোক পাওয়া যায় না, টাকা বেশি।
হ্যাঁ লোক পাওয়া যায় না এদিকে, নিজে শ্রম দিয়ে টাকা বেশি লাগে, লোক পাওয়া যায় না এদিকে, নিজে নিজে অত শ্রম দিতে পারি না, এরকম কাহিনী ঘটে।
হ্যাঁ।
বুঝতে পারছি। ভালোই আছেন তো? হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আমি একটু অনেক ভিডিও করে। হ্যাঁ দেখেন এগুলা এগুলো কিন্তু সাধারণ যে কৃষকগুলা আছে ওনাদেরই কিন্তু মানে এ সকল পেঁপেগুলা এনে এনে সব স্তূপ দিয়ে রাখছে বস্তা ভর্তি করে, এবং পরবর্তীতে মানে পাইকাররা এসে ডাক শুরু হবে এবং সব সেল হয়ে যাবে। এগুলো কিন্তু কিছু থাকবে না, আজকেই সব বেচাকেনা হয়ে যাবে। রাত্রি রাত্রের ভিতরে ম্যাক্সিমাম ঠিক আছে এই সকল সবজিগুলা বিভিন্ন অঞ্চলে, ঢাকা শহরের বিভিন্ন অঞ্চলে কিন্তু এগুলো সব পৌঁছে যাবে, এবং কালকে থেকে আবার ওখান থেকে লোকাল যে প্রাইসটা ওই প্রাইসে ওনারা বিক্রি করবে। অর্থাৎ আমরা ঠিক আছে, আমিও তো গতকাল গত দুদিন আগে মানে পেঁপে জিজ্ঞাসা করছিলাম পঞ্চাশ টাকা কেজি হয়েছে। অর্থাৎ এগুলা একদম হাই কোয়ালিটি যেটা ছত্রিশ পঁয়ত্রিশ এরকম করে কেজি পায়, বাট আমাদেরকে কিন্তু সেটা পঞ্চাশ টাকা কেজি, পঞ্চাশ ষাট এরকম করে কিন্তু কেজি আমাদের কিনতে হয়।
বৃষ্টি, বৃষ্টিতে এই যে একটু ভিতরে আপনার পানি হয়ে আছে আর কি। দর্শক, আমি আপনাদেরকে আবার একটু অবগত করি, এটা হচ্ছে বাবাজি বাণিজ্যালয়, ধামরাই, সাভার, ঢাকা। অর্থাৎ সাভার বলা হয় সাভারের পাশেই, যার জন্য সাভার উল্লেখ করা হয়। তবে এটা ধামরাই থানা, ঢাকার ধামরাই থানা। এখানে বিভিন্ন আইটেমের বিভিন্ন আইটেমের সবজিগুলো এখানে পাইকারি রেটে বিক্রি করা হয়। এদিকে মিষ্টি কুমড়া, মিষ্টি কুমড়া যদিও আমি আমি আপনাদেরকে এর আগে বলেছিলাম, দেখাইছিলাম। এই যে এদিকে একটু অন্য আইটেম একটু দেখাই। দেখেন এগুলো আসলে <clears throat> আমি এখানে প্রায় দেড় থেকে দুই বছর হলো আসে, কিন্তু এই আইটেমগুলা পূর্বে এরকমভাবে ছিল না। ভেন্ডি নিয়ে এসছে, এখানে আরো কিছু আছে হয়তো বা, আমি ওনারা কেউ নাই এখানে না খুলি। ঠিক আছে, এখানে বরবটি দেখতে পাচ্ছি। এগুলো কিন্তু ডাকে শুরু হবে। তো করলা, আর এই আইটেমগুলো আমি গত লাইভে দেখাইছিলাম, জালি যেটাকে বলা হয়।
বিশটার পরে কাগজ কিনে।
আসলে কি বলবো, এগুলো সবই কিন্তু অর্গানিক এবং টাটকা। এখানে কিন্তু কীটনাশক ব্যবহার হয়, কীটনাশক ব্যবহার হয় না এমনটি না, ঠিক আছে। তবে সাধারণ কৃষকগুলো কিন্তু আসলে ওরকমভাবে আহামরি কীটনাশক ব্যবহার করে না। ও, ওদিকে কাঁঠাল আছে, আমি আপনাদেরকে একটু জুম করে দেখাই। ওদিকে ওই যে কাঁঠাল দেখতে পাচ্ছেন। তো দর্শক, আজকে এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে মানে সেক্ষেত্রে ভিডিওটা একটু লাইক করবেন, যদি কোনো কিছু জানার থাকে সেক্ষেত্রে কমেন্ট করবেন, কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর যদি বেশি ভালো লাগে একটু ভিডিওটা শেয়ার করে একটু মানুষকে দেখার একটা সুযোগ করে দিবেন, এক্ষেত্রে আমি একটু উৎসাহ পাবো। ঠিক আছে, আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।